গত সপ্তাহের স্নো স্টর্ম থেকে আমরা এখনও রেহাই পাইনি। রাস্তাঘাটে মানে ওয়াকওয়ে, বাড়ির ড্রাইভওয়ে, ফ্রন্ট ইয়ার্ড, ব্যাকয়ার্ডে এখনও জমাট বেঁধে আছে বরফের স্তূপ। কিন্তু এর মাঝখানে আবার তাপমাত্রা হিমাঙ্কের নিচে বেশ খানিকটা নেমে যাওয়ার কারণে সে বরফগুলো গলে সরে যেতে পারেনি। কিন্তু এর মাঝখানে আবার তাপমাত্রা পরিবর্তন হতে শুরু করেছে। এনভায়রনমেন্ট কানাডা জানিয়েছে, আমি এখন যখন কথা বলছি এখনও গত দুই দিনের তুলনায় টেম্পারেচার বেশ খানিকটা ইমপ্রুভ করেছে। কাল পরশু থেকে তাপমাত্রা আবার প্লাসের ঘরে যেতে শুরু করবে এবং মঙ্গলবারে সেটি প্লাস ফোর হয়ে উঠবে এবং সামনে বৃষ্টিরও পূর্বাভাস দিয়েছে এনভায়রনমেন্ট কানাডা। স্বাভাবিক কারণে আমাদের স্বাভাবিক জীবনযাত্রার জন্য এটি অত্যন্ত সুখবর যে অনেকটা নর্মাল হয়ে আসবে, এই বরফগুলো মেল্ট হয়ে যাবে, স্তূপ বাড়ির সামনে পিছনে যেগুলো জমে আছে সেগুলো সরে যাবে। আমাদেরকে ঠেলে ঠেলে দূরে কোথাও নেবার তো জায়গাও নেই, বাট নেবার চেষ্টাও করতে হবে না। কিন্তু এর মাঝখানেও আমাদের একটা সতর্ক হবার ব্যাপার আছে। ইউনিভার্সিটি অফ ওয়াটারলুর অ্যাসোসিয়েট প্রফেসর জেসন থিস ওয়ালেট আজ টরন্টো স্টারে তিনি কিছু কথাবার্তা বলেছেন এই বিষয় নিয়ে। আমি সেই তার বক্তব্যের একেবারে জিস্ট সারাংশ আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তিনি যারা বাড়িতে থাকেন, হাউজে থাকেন, তাদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন, এই যে বরফ যখন গলতে শুরু করবে সেই সময় বাড়ির বেসমেন্ট ফ্লাডিং হওয়ার একটা আশঙ্কা রয়েছে। অর্থাৎ এখন তো বরফগুলো ব্যাকয়ার্ডে, ডানে বামে সামনে চতুর্দিকে একেবারে বাড়ির ওয়ালের সঙ্গে লেগে জমাট বেঁধে আছে। আরও একটি সমস্যা হচ্ছে যে গ্রাউন্ড মানে মাটি, যে মাটির উপর বরফগুলো জমা হয়ে আছে সেই মাটিটাও এখন পর্যন্ত ফ্রোজেন। ফলে টেম্পারেচার যখন বাড়বে এবং এই বরফগুলো যখন গলতে শুরু করবে সেগুলোকে মাটি সেইভাবে অ্যাবজর্ব করে নিতে পারবে না, ফলে সেগুলো একটু ফ্লো হয়ে ডানে বামে নানা দিকে যেতে থাকবে। এখন যেই স্নোর পাইলগুলো আপনার বাড়ির ওয়ালের সঙ্গে একেবারে লাগানো আছে, সেটি পেছনে হোক, ডানে হোক, বামে হোক কিংবা সামনে হোক, যে পাশেই হোক না কেন, যেগুলো আপনার একদম ঘরের সঙ্গে লাগু আছে কিংবা ছাদে যে আইসাইকেলগুলো ঝুলে আছে বা ছাদের উপর আইসাইকেল হয়ে আছে যেগুলো টেম্পারেচার আর মানে কোল্ড টেম্পারেচারের কারণে একদম ফ্রোজেন হয়ে আছে, সেগুলো ছাদ থেকে ছাদ ফুঁড়ে ভেতরে ঢুকে যেতে পারে, সে আশঙ্কা করছেন এই প্রফেসর। আর যেগুলো ওয়ালের সঙ্গে লেগে আছে যে পাইল আপ, সেগুলো যখন মেল্ট করতে শুরু করবে মাটি সেগুলো অ্যাবজর্ব করতে পারবে না, ফলে সেগুলো ডানে বামে চতুর্দিকে ছড়াতে থাকবে। এবং আপনার ঘরের যদি মানে ওয়ালটা যদি দুর্বল হয়ে থাকে, কোনো ক্র্যাক থাকে, সেখানে কোথাও ফাটল আগে হয়ে গিয়ে থাকে, সেটিকে ঠেলে ধাক্কা দিয়ে সেটিকে আরও একটু বড় করে ফেলবে এবং আপনার বেসমেন্টে পানি ঢুকে যাওয়ার আশঙ্কা আছে। ফলে আপনাদের খেয়াল রাখতে হবে যে বরফ যখন গলতে শুরু করবে কোনোভাবে ভেতরে ওয়েট, বেসমেন্ট ওয়েট হতে শুরু করেছে কিনা, ওয়াল ওয়েট হতে শুরু করেছে কিনা, হলেও প্রপার প্রোটেকশন বলে কিংবা নেসেসারি স্টেপস যেটা নেওয়ার সেটা নিতে হবে। তবে বেসমেন্ট ফ্লাডিংয়ের কস্টিংটা খুবই বেশি, সেটাই যারা ভুক্তভোগী তারা অবশ্যই জানেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা যে গত জুলাই মাসে টরন্টো শহরে প্রবল প্রবল বৃষ্টি হয়েছিল টানা কয়েকদিন ধরে। সেই সময়ে অসংখ্য বাড়ি ঘরের প্ল্যাটফর্ম বেসমেন্ট ফ্লাডেড হয়ে গিয়েছিল। একটা হিসাবে পাওয়া গেছে কেবলমাত্র ইন্স্যুরেন্সেরই তখন প্রায় মোর দেন ওয়ান বিলিয়ন ডলারের বেশি কেবল ইন্স্যুরেন্স কস্টই হয়েছে সেই বৃষ্টির কারণে বেসমেন্ট ফ্লাডেড হয়েছে। ইন্স্যুরেন্সের বাইরেও তো আরও খরচ আছে, যে খরচগুলো এগুলো কমার্শিয়াল বিল্ডিং অ্যান্ড রেসিডেন্সিয়াল বাড়ির দুটো মিলে আর কি। ইন্স্যুরেন্সের খরচের বাইরেও প্রত্যেক বাড়িওয়ালার বা বিল্ডিং ওনার তাদেরও বেশ কিছু খরচ গেছে, সেটিকে অ্যাডাপ্ট করলে এই খরচটা আরও অনেক বেশি। ফলে আশঙ্কা করা হচ্ছে এই যে বরফ যখন কাল পরশু থেকে গলতে শুরু করবে সেটিও ঠিক আবার এই ধরনের একটি পরিস্থিতি তৈরি করতে পারে। ফলে আগে থেকেই সতর্ক থাকতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নিতে হবে। আমি আজকেই টরন্টো স্টারে ইউনিভার্সিটি অফ ওয়াটারলুর এই প্রফেসরের বক্তব্যটা প্রকাশিত হয়েছে, সেটি পড়ে আমার মনে হলো যে আমি আমার ইউটিউব যারা দেখেন বা আমার ভিডিও যারা দেখেন আমি তাদের সঙ্গে এই সতর্ক বার্তাটা শেয়ার করে রাখি। ভালো থাকবেন আপনারা, সুন্দর থাকবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে। সতর্ক থাকবেন।